বার্তা সম্পাদক যারা আছেন, বার্তা সম্পাদক এবং আমাদের যারা print media, electronic মিডিয়ার প্রত্যেককে ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্তরিকভাবে আজকের এই অনুষ্ঠানে সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই, অভিনন্দন জানাই আপনাদের এই কারণে যে আপনারা জানেন ত্রিপুরা TET teachers welfare association গঠিত হয়েছিল দু হাজার সতেরো সালের তেসরা জানুয়ারি। সেই সময়ের যে মূল দাবিকে নিয়ে এই অ্যাসোসিয়েশনে আত্মপ্রকাশ ছিল সেটা হচ্ছে প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম প্রদান করা আমাদেরকে, কারণ ভারতবর্ষের কোথাও টেট শিক্ষকরা অস্থায়ী পদে, মানে যারা স্থায়ী পদে Fixed Pay-তে নেই, সুতরাং ত্রিপুরা কেন তার ব্যতিক্রম হবে? তার জন্যেই আমাদের এই লড়াই সংগ্রাম শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই সময়ের প্রেক্ষাপট ছিল এক ধরনের, আজকের প্রেক্ষাপট আরেক রকম। আপনারা নিশ্চয়ই জানেন গত আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে ত্রিপুরার উচ্চ আদালতের মহামান্য বিচারক দ্বয় সর্বশ্রী শ্রী এম এস রামচন্দ্র রাও এবং আমাদের রাজ্যের বিশ্বজিৎ পালিত মহোদয়, ওনাদের ডিভিশন বেঞ্চে ত্রিপুরা সরকার সরকারের এই যে ফিক্সড পলিসি দু হাজার এক এবং সাত সালে যে আরোপিত fixed policy group C group ডির, সেই ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার আদেশ জারি করেছেন। অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়িরা Fixed Pay-তে আর থাকবেন না, এটা মাননীয় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে আটই জানুয়ারি এবছর। আমরা মহামান্য উচ্চ আদালতের এই রায়কে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই বিচারক দ্বয়কে এবং যিনি এই পরিচালনা করেছেন এই আইনজীবী পুরুষোত্তম স্যারকে সহ আমাদের এই ত্রিপুরা TET teacher welfare অ্যাসোসিয়েশনের দশ হাজারের উপরে যারা আমাদের শিক্ষক শিক্ষিকা আছেন প্রত্যেককেই এই সংগঠনের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি এই শুভ মুহূর্তে। আপনারা জানেন এই কেসটি লড়েছেন সতেরো জন আমাদের টেট শিক্ষক শিক্ষিকা, এর মধ্যে আমাদের সংগঠনের চারজন সদস্য ছিলেন। তাই আমরা এই সংগঠনগতভাবেও ওনাদেরকে অভিনন্দিত করছি আজকের এই ঐতিহাসিক যে রায় এবং আমাদের যে যে উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা যে বলেছিলাম দু হাজার সতেরো সালে যখন থেকে শুরু হলো এই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ, তখনই আমরা বলেছিলাম যেটা আনকনস্টিটিউশনাল অর্থাৎ অসাংবিধানিক, এটাই মাননীয় উচ্চ আদালত বলেছে। এবং ভারতবর্ষের সমকাজে সমবেতন আর্টিকেল ফোরটিনের উপর বেস করে ওনারা এই রায় দিয়েছেন। এখানে প্যারাতে উল্লেখ আছে যে আমাদের প্যারাতে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ উল্লেখে আছে, যেখানে ভারত ভারতবর্ষের কোথাও এরকম সমকাজে সমবেতন নীতি লঙ্ঘন হয়নি, কিন্তু এখানে হয়েছে দু হাজার এক এবং দু হাজার সাত সালের এই যে পলিসি নির্ণায়কের ক্ষেত্রে।
আমরা এখানে বলতে চেষ্টা করছি, আপনারা বুঝতে পারবেন, আপনারা অবগত আছেন, ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের যে ধারাবাহিক লড়াই সংগ্রাম ময়দানে থেকে এবং ময়দানের বাইরে আইনের যারা গেছেন তাদেরকেও আমরা অভিনন্দিত করি। আজকের যে ঐতিহাসিক রায় শুধু ত্রিপুরা রাজ্যের সমস্ত টেট শিক্ষক শিক্ষিকাদের নয়, এখানে মহামান্য আদালত সেখানে অন্যান্য স্তরেও যারা করণিক আছেন বা বিভিন্ন স্তরে আছেন, যারা পাঁচ বছরের Fixed Pay ছিলেন, তারাও এর মাধ্যমে কিন্তু একটা সুফল পেতে চলেছেন, যেটা একটা ঐতিহাসিক ঘটনা। আমরা Tripura TET Teacher Welfare Association মনে করি যে ত্রিপুরাতে একটাই মাত্র টেট শিক্ষকদের স্বীকৃত, সরকার স্বীকৃত কর্মচারী শিক্ষক সংগঠন হিসেবে আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি। আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। একটা সংগঠন চলে তার দলমত এবং দলগত যে সিদ্ধান্ত, সামগ্রিক সমষ্টিগত সিদ্ধান্তের উপর ভিত্তি করে। সেখানে আমাদের সংগঠনগতভাবে আমরা হয়তোবা এই লড়াইয়ে হাইকোর্টে আমাদের নাম, সংগঠনের নাম ছিল না, কিন্তু আমাদের চারজন সদস্য সেখানে ছিলেন। সুতরাং এর মাধ্যমে আমাদের যে ঐক্যবদ্ধ চেহারা সেটা বজায় রয়েছে এবং Tripura TET Teacher Welfare Association সেই ক্ষেত্রে সর্বাগ্রে ভূমিকা গ্রহণ করে। আমরা এই রাজ্যের যারা আমলা, আমরা তাদেরকে বলতে চাইছি এই কারণে, আপনারা জানেন দু হাজার এক এবং দু হাজার সাত সালে যারা এই পলিসি তৈরি করেছেন তারা রাজ্য সরকারগুলোকে, অর্থাৎ আগের সরকার এবং বর্তমান সরকার ধারাবাহিকভাবে এই পঁচিশ বছর ধরে এই যে অমানবিক সিস্টেমটা, Fixed Pay system, সেটার অবলুপ্তির জন্য কোনো ভূমিকা তারা বরং নেননি, বরং সরকারকে তারা, আমরা বলবো, ভুল বুঝিয়েছেন। বা বিভিন্ন ক্ষেত্রে তারা যখন আইন প্রণয়ন করেন সেখানে দেখা যায় গ্রুপ এ গ্রুপ বির ক্ষেত্রে সেটা হয় না, হয় গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ক্ষেত্রে। সেটা দুর্ভাগ্যজনক। আমরা অনতি বিলম্বে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধার আমাদের মানিক সাহাজির কাছে অনুরোধ করছি ত্রিপুরা TET Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপনি এই যে বন্ধা পদ্ধতি, Fixed Pay policy, যেটা আজকে মহামান্য উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, আপনাকে অনেকে অনেক ধরনের স্বার্থান্বেষী মহল বিভিন্নভাবে বোঝাতে চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার আমাদের উপর সদয় হবেন এবং সেই ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা আপনি গ্রহণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এই যে ধারাবাহিক লড়াই সংগ্রাম, এই লড়াই সংগ্রামে আপনারা জানেন ত্রিপুরাতে এই যে আজকে যে আমলাদের দ্বারা যেই আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখেছেন দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক শিক্ষিকা কিন্তু এই অমানবিকতার শিকার হয়েছেন। ডিউ টু আপনারা জানেন যে আমাদের প্রাক্তন যিনি ছিলেন বনমালী সিনহা স্যার, আর কে দে চৌধুরী, ওনারা আজকে এইভাবে সরকারটাকে যখন বোঝানোর ক্ষেত্রে একটু ভুল করেন, তার ফল কিন্তু ভুগতে হয় সুদূর প্রসারী। আজকে কিন্তু দশ হাজার তিনশো তেইশের ভাইয়েরা বোনেরা আজকে আমাদের শিক্ষকতার মধ্যে নেই এবং তাদের মধ্যে একটা বৃহৎ অংশের শিক্ষক শিক্ষিকা তাদের জীবন দিতে হয়েছে, প্রাণ গেছে। আজকে আমাদেরও কিন্তু এই লড়াইয়ের মধ্যে, আজকে এই Fixed Pay বিরুদ্ধে যে লড়াই, লড়াইয়ের এই সময়কালের মধ্যে টেটেরও অনেকে দেখে যেতে পারেননি শিক্ষক শিক্ষিকা শ্রদ্ধেয় যারা প্রয়াত হয়েছেন, যে আজকে কিন্তু সেই টেটের লড়াইয়ের সুফল এসেছে। অর্থাৎ আমরা রেগুলার পে স্কেল পাওয়া যে অধিকার আমাদের, সেটা স্বীকৃতি দিয়েছেন মাননীয় উচ্চ আদালত। এই জিনিসটা আজকে সবাই এই সমাজে বোঝা দরকার। আমরা যেহেতু শিক্ষক, আমরা সকলের কাছে অনুরোধ করব, আজকে যেরকম আমলারা সরকার চালাবেন, সরকারেরও যারা আছেন তারাও যেন সচেষ্ট থাকেন যে আমলারা আমাদেরকে সঠিক পথে নিচ্ছেন না ভুল করছেন, সেই দিকটা যেন তাদের নজরে থাকে। রাজ্য সরকারের সমস্ত যারা মন্ত্রীরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, তাদের কিন্তু দায়বদ্ধতা রয়েছে। তাই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকেও সমস্ত আমাদের যারা মাননীয় মন্ত্রী এবং জনপ্রতিনিধি তাদের কাছে অনুরোধ করব, জনহিতকর কাজে আপনারা সকলের সহযোগিতা চাইবেন, সেক্ষেত্রে আমরাও আপনাদের সহযোগিতা করতে রাজি আছি। আজকে ভারতবর্ষের সঙ্গে, ভারতবর্ষের শিক্ষার বিন্যাসের সঙ্গে, প্রগতির সঙ্গে, গুণগত শিক্ষার প্রশ্নে, ভারতবর্ষের রাইট টু এডুকেশনের প্রশ্নে সব জায়গায় যেখানে আমাদের এগিয়ে যাচ্ছে, ত্রিপুরা কেন পিছিয়ে থাকবে? ত্রিপুরাও আমরা সমান তালে এগিয়ে যাব, এই কথা বলার জন্য এবং সার্বিকভাবে ত্রিপুরার সমস্ত অংশের জনগণকে আমরা শুভেচ্ছা জানানোর জন্যেই আজকে আপনাদের এখানে ডেকে আনা হয়েছে।
Three month implementation.
এখানে আমি সংগঠনের পক্ষে রাজ্য সম্পাদক অজয় পাল, আমার সঙ্গে সভাপতি রাজেশ দত্ত, সাংগঠনিক সম্পাদক সুরজিৎ দেবনাথ, আমাদের অন্যান্য যারা আছেন ডিস্ট্রিক্ট কমিটি এবং স্টেট কমিটির অন্যান্য পদাধিকারীরা প্রত্যেকেই আছেন। এবং আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্য মন্ত্রিসভার কাছে অনুরোধ করব যে এটা ইমপ্লিমেন্ট করে রাজ্যের শিক্ষাঙ্গনকে আরো যেন আমরা সুন্দরভাবে তুলে ধরতে পারি, সেদিকে আপনারা সচেষ্ট হবেন। ধন্যবাদ।
ইমপ্লিমেন্টেশন অতি শীঘ্র হয়, হ্যাঁ, একটু ইয়ে করে
হ্যাঁ,
যদি কেউ জিজ্ঞাসা করেন।
আর কিছু প্রশ্ন থাকলে?
প্রিন্ট মিডিয়া আছে না? প্রিন্ট মিডিয়া।